আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গত ভিডিওতে আমরা দেখেছিলাম 10 থেকে 15,000 টাকার ভিতরে ব্র্যান্ডের কিছু ফোনের এক্সাম্পল। তো আজকে আমরা দেখব 15 থেকে 20,000 টাকার ভিতরে যে সকল Phone আছে বাংলাদেশে সেটা আমরা দেখব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো 15 থেকে 20,000 টাকার ভিতরে যে ফোনগুলো আছে আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমরা এখানে 15 থেকে 20,000 টাকার ভিতরে আমরা কিছু Phone দেখব। তো প্রথমে যে ফোনটা আসছে OnePlus, এটা দেখি। তো ফোনের যে কনফিগারেশনগুলো আছে এবং ফোনটা দেখুন OnePlus phone, OnePlus phone. তো OnePlus ফোনের মডেল হচ্ছে N30 N30 SE 5G। তো চলুন এর কনফিগারেশনগুলো দেখি। এই ফোনটা বাংলাদেশের মার্কেটে অ্যানাউন্সমেন্ট এবং রিলিজ হয়েছে 14 মে 2024। তার মানে বর্তমান যে বছর চলতেছে এই বছরের মে মাসের 14 তারিখে। আজকে আমি ভিডিও বানাচ্ছি 25 তারিখ, আর এই ফোনটা রিলিজ হয়েছে 14 তারিখ, তার মানে আজকে 11 দিন হয়েছে এই ফোনটা রিলিজ হয়েছে। তো এর screen size 6.7 inch, LTPS display, resolution FHD 1080 x 2400 pixel এবং ক্যামেরা সামনে এবং পিছনের ক্যামেরা, পিছনে যে ক্যামেরাটা সেটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, পিছনের যে ক্যামেরাটা সেটা হচ্ছে 50 মেগাপিক্সেল এবং সামনে যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরাটা 8 মেগাপিক্সেল ক্যামেরা এবং যে জুম হয় সেই জুমের পরিমাণটা 10x পর্যন্ত। চলুন এরপরে স্টোরেজ এবং র্যাম, স্টোরেজ এবং র্যাম। স্টোরেজ হচ্ছে রোম, যেটা বলে Phone মেমোরি, এবং র্যাম হচ্ছে আপনার যেটা মানুষ খুব বেশি ফলো করে কেনে সেটা হচ্ছে র্যাম। তো র্যামটা 4 জিবি, র্যাম হচ্ছে 4 জিবি, আর হচ্ছে রোম বা স্টোরেজ এটা হচ্ছে 128 GB. আর micro SD up 22 bit. Performance এবং প্রসেসর Android 13 version 13, battery charging, battery 5000 ampere, charging 33, audio quality খুব ভালো। এরপরে আমরা আরেকটা Phone দেখব, 10-15 থেকে 20 হাজার টাকার ভিতরে আরেকটা Phone, Realme C65। তো এই ফোনটা যদি আমরা ওপেন করি, তো এর কালার এবং এর মডেলটা দেখুন, খুব সুন্দর, অনেক সুন্দর। তো Realme C65 8 Plus। তো চলুন এর বাজেট দেখি। এর অফিসিয়াল বাজেট হচ্ছে 19,999 টাকা, 19,999 টাকা। এটা হচ্ছে অ্যানাউন্স হয়েছে 8 মে 2024, এই বছরের এই মাসে 8 মে 2024। ডিসপ্লে হচ্ছে 6.67 ইঞ্চি, I protector, resolution হচ্ছে HD+ 1604 × 720। এর ক্যামেরা, পিছনের ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং সামনে যে ক্যামেরাটা আছে এই ক্যামেরাটা হচ্ছে পিছনের ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং সামনের ক্যামেরা যেটা বলে সেলফি ক্যামেরা সেটা হচ্ছে 8 মেগাপিক্সেল। স্টোরেজ হচ্ছে র্যাম হচ্ছে 8 জিবি এবং রম হচ্ছে 128 জিবি এবং হচ্ছে 2 TB আমরা এক্সটার্নাল মেমোরি ব্যবহার করতে পারবো। পারফরমেন্স খুবই গুড এবং ব্যাটারি হচ্ছে 5000 অ্যাম্পিয়ার, নেটওয়ার্ক হচ্ছে 4G এবং এখানে ফোনের যে ওয়েটটা আছে এটা হচ্ছে 185 গ্রাম, অনেক হালকা একটি Phone, smart Phone, খুবই সুন্দর একটি Phone. তো তারপরে চলুন 3 নাম্বার ফোনটা দেখি। 3 নাম্বার যে ফোনটা আছে সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি, স্যামসাং এর Phone আছে। তো দেখি আমরা একটু বিষয়টা দেখি কি হচ্ছে। স্যামসাং গ্যালাক্সি 19,990 টাকা, 19,999 টাকা, স্যামসাং গ্যালাক্সি A05। তো এর ডিসপ্লে হচ্ছে 6.7 ইঞ্চি, ডিসপ্লেটা PLS LCD, display resolution 1600 × 720 HD plus. Camera, back camera হচ্ছে 50 মেগাপিক্সেল এবং সাইডে যেটা থাকে সেটা হচ্ছে 2 মেগাপিক্সেল এবং সামনের ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা। র্যাম হচ্ছে 8 জিবি, রম হচ্ছে 128 জিবি। পারফরমেন্স এটা খুব ভালো আছে এবং ব্যাটারি হচ্ছে আপনার 5000 অ্যাম্পিয়ার, নেটওয়ার্ক হচ্ছে 4G। তাহলে আমরা যে তিনটা Phone দেখলাম 15 থেকে 20,000 টাকার ভিতরে যে তিনটা Phone দেখলাম, সেই তিনটা ফোনের ভিতরে প্রথমে ছিল OnePlus, OnePlus-এর 15,999 টাকা, দেখেন 15,999 টাকা, এবং র্যাম ছিল 4 জিবি, স্টোরেজ ছিল 128 জিবি। এরপরে আমরা যেটা Phone দেখছিলাম সেটা হচ্ছে ভিভো C65, 8 GB RAM এবং 156 জিবি, 128 জিবি রম। এবং 3 নম্বর যেটা দেখছি সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A05, এর প্রাইস হচ্ছে 19,999 টাকা এবং এর র্যাম হচ্ছে 6 জিবি এবং স্টোরেজ হচ্ছে 128 জিবি। তো আজকে দেখলাম, এই ভিডিওতে দেখলাম 15 থেকে 20,000 টাকার ভিতরে যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি কি লেভেলের Phone কিনতে পারবেন। মিনিমাম আপনি 4 জিবি র্যাম এবং 128 জিবি রমের কনফিগারেশনের Phone কিনতে পারবেন এবং মিনিমাম ব্যাটারি 5000 অ্যাম্পিয়ার ব্যাটারির Phone কিনতে পারবেন। তো আরও একবার মনে করিয়ে দিই যে 15,999 টাকায় OnePlus Phone পাচ্ছেন, যেটার কনফিগারেশন হচ্ছে 4 জিবি র্যাম, 4 জিবি র্যাম, 128 জিবি রম এবং 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি। এরপরে থাকছে 19,999 টাকায় ভিভো, সেটার র্যাম হচ্ছে 8 জিবি এবং 128 জিবি র্যাম, এরপরে রম। এরপরে হচ্ছে 19,999 টাকায় স্যামসাং গ্যালাক্সি পাবেন, সেটা র্যাম হচ্ছে 6 জিবি এবং রোম হচ্ছে 128 জিবি। তো যদি আপনাদের এর ভিতরে বাজেট থাকে তো আপনারা এই ফোনগুলো কিনতে পারেন। এইগুলো টপ মার্কেটের Phone এবং খুব রিসেন্টলি এইগুলো মার্কেটে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে এবং পাবলিক করা হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছায় যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।